দক্ষিণ ত্রিপুরা গ্রেপ্তার পাকিস্তানি যুবক দীর্ঘদিন ধরেই দক্ষিণ ত্রিপুরা জেলা সাবরুম বাংলাদেশ সীমান্তকে ব্যবহার করে প্রতিদিন প্রচুর পরিমাণ প্রবেশ করছে ভারতীয় ভূখণ্ডে বৃহস্পতিবার সাবরুম থানার পুলিশ আটক করে আয়ান আলম ওরফে আল আমির নামে পঁচিশ বছরের এক যুবকে যার জন্মস্থান পাকিস্তানে করাচি বৃহস্পতিবার বিকেলে তাকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় সাবরুমের জলেফা এলাকায় সাথে সাথে তাকে এলাকাবাসী আটক করে খবর দেয় সাবরুম থানার পুলিশকে খবর পেয়ে তড়িগড়ি পুলিশ পাকিস্তানি যুবক পঁচিশ বছরে আয়ন আলম মরফে আল আমিনকে গ্রেপ্তার করে নিয়ে সাবরুম থানায় নিয়ে এসে তাকে সাবরুমের বিভিন্ন গোয়েন্দা দপ্তরে টানা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা জেরা করা হয় জেরায় পাকিস্তানি যুবক আয়ন আলম মরফে আল আমিন জানায় তার জন্ম পাকিস্তানে তার বাবার বাড়ি বাংলাদেশে ব্রাহ্মণবেরিয়া জেলার মায়াপুরে বিগত প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে ভারতের উপর দিয়ে অবৈধভাবে পাকিস্তানে চলে যায় তার বাবা মা পাকিস্তানে করাচিতে জন্ম হয় তার পুনরায় অবৈধভাবে দু সালে তাকে নিয়ে তার বাবা চলে আসে বাংলাদেশে কিন্তু তার মা সহ তার আরও চার ভাই এবং চার বোন থেকে যায় পাকিস্তানে কিছুদিন আয়ান আলম ওরফে আল আমিন বাংলাদেশে থাকার পর পুনরায় বন্ধু বান্ধব সহ বাঁকা পথে পশ্চিমবঙ্গ ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে এবং দক্ষিণ ভারতের কেরালাতে গিয়ে অবৈধভাবে ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে সেখানে কাজ করতে থাকে এরপর চলে আসে দিল্লির নিউ ফ্রেন্ডস কলোনিতে সেখানে যুক্ত হয়ে যায় ভাঙা ব্যবসার সাথে দীর্ঘদিন দিল্লি থাকার পর চলতি বছরে কুড়ি ফেব্রুয়ারি কাশ্মীর চলে যায় অবৈধভাবে পাকিস্তানে যাওয়ার লোককে কিন্তু সে পাকিস্তান যেতে পারেনি তাকে ফিরে আসতে হয় পুনরায় দিল্লিতে দিল্লি স্টেশনে নামতেই পনেরোই মার্চ দু সালে দিল্লি স্পেশাল ব্রাঞ্চ স্টেশনে আটক হয় সে এক মাস টানা জেরার পর পনেরোই এপ্রিল দু চব্বিশ সালে তাকে ছেড়ে দেওয়া হয় এবং বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য বলা হয় দিল্লি থেকেই সে সংগ্রহ করে আগরতলা এবং বাংলাদেশের দালালদের নম্বর সাথে চলে আসে সে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজধানী আগরতলায় আগরতলা থেকে পরবর্তী সময় ট্রেনে সে পাড়ি দেয় দক্ষিণ ত্রিপুরা জেলা সাবরমের উদ্দেশ্যে তখন দালালদের সাথে পুনরায় কথা পাকিস্তানি যুবক কথা বলার পর তার তারা তাকে মনুবাজার স্টেশনে যেতে বলে মনুবাজার যাওয়ার পথেই জলেফা আটকে পড়ে যায় সে শাবরুম থানার পুলিশ জানায় তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় মোবাইল ফোন ভারতীয় আধার কার্ড সহ বিভিন্ন কাগজপত্র ধৃত পাকিস্তানি যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপার্দ করা হয়েছে जाने वाला था घर कहाँ पर गया नहीं। कहा नहीं है घर कहाँ पर है घर बांग्लादेश में ही पड़ता है साल से जा रहा बांग्लादेश में पड़ता है मैं दस साल से नहीं जा रहा हूँ सर अभी जाने वाला था इलीगल पर गया नहीं क्या नाम है मेरा नाम अयान अयान मोहम्मद है आलम डैडी का घर कहाँ पर है डैडी का घर ब्राह्मण भरी है और मम्मी का ब्राह्मण में तो अभी अभी बोला पाकिस्तान में है वो अभी वहाँ पे है वो 1988 में वहाँ चले गए थे मेरी मम्मी पाकिस्तान में अभी जब त, जब से वहीं पे वो आए नहीं तो आज कहाँ जाने वाला है आज बांग्लादेश जाने वाला था पर गया नहीं आज के बिकल वेला आयोन आयोन आलम आयोन आलम को ऐसे एक तस्चली दे समझो जनों पर भी जलेपते ओटु পাবলিক তারা আটকাইছে আটকায় থানারে খবর দিয়েছে থানার পুলিশ গেছে এবং তারে আনছে তো প্রথমে বাংলাদেশ কইয়াসিরা এক সময় এক এক কথা কয় একবার কয় জন্ম পাকিস্তানে তারপরে আবার বাংলাদেশে তো একটু সন্দেহ হয়েছে আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময় বাংলাদেশে মায়া মায়ারামপুর এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানের সিফ পেয়ে গেছিল তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটা জন্ম হয়েছে পাকিস্তানে তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানের যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইবো না গিয়েছিল জেলে ঢুকবো তখন তার বাবা আবার দুই সালে এই ছেলেটাকে নিয়ে আসি বাংলাদেশে রিটার্ন করছে কিন্তু তাদের তার মা এবং তার আরও চার ভাই আরও চার বোন এটা তারা পাকিস্তানে রয়ে গেছে শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে তো বাংলাদেশে শিফট হওয়ার পরে দুই সালে গত দুই হাজার সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হয়ে ভারতে কাজ করার জন্য তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে তো ইন্ডিয়াতে ঢুকার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি একটা কোম্পানিতে কাজ করতো প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে তারপরে দিল্লিতে দিল্লির একটা নিউ ফ্রান্স কলোনি নিউ ফ্রান্স কলোনি একটা জায়গা আছে ওইখানে প্রচুর বাংলাদেশি আছে তারা চেনাশোনাও আছে এভাবে কন্টাক কন্টাক করোন করে তারা আবার দিল্লিতে গেছে তো দিল্লিতে গিয়ে ওই ভাঙ্গাচূড়া কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া এই কাজগুলিই বলে করত দিল্লিতে তো সেখান থেকে অনেক দিন থাকার পরে তার মনে আছে যে আমি আবার পাকিস্তানে মার্কাসে যাবো তো মার্ক পাকিস্তানে যাইব গিয়া দুই হাজার এই এই বছরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি বিশ তারিখে সে কাশ্মীরে গেছে কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার ক্রসকিরা পাকিস্তানে তার মার্কাসে যাওয়ার কিন্তু ওইখানে কোনো স্কুপ পা পাওয়া গেছে না বিদায় সে আবার ব্যাক করছে ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লি স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে এখান থেকে ডিটেন করানোর পরে তারা এক মাস এগুলো সব তার কথা কিন্তু আমরা সবগুলি ঘটনাই ব্রিফে করছি কিন্তু এটা তার বক্তব্য যেটা তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রেখেছিল জিজ্ঞাসাবাদ করছে করোনার পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইছে তারিখ নিউ দিল্লিতে আর পনেরো চার দু হাজার চব্বিশে তারা এক মাস রাখার পরে বেশি যে তুমি বাংলাদেশি আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি তো তুমি বাংলাদেশে যাইতে হইব তুমি এখানে থাকতে পারত না এনে হাও তুমি বাংলাদেশে যাইতে হইব তো তারে নাকি স্পেশাল বাঞ্চের তারে টিকিট টিকিট কই দিয়েছে এটা নাকি কইয়াদেশে আগরতলা যাও আগরতলা ত্রিপুরা সুন্দরী ট্রাভেলস যে আমরা ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাঠাইছে আঠারো তারিখ রাত্রে বারোটা একটা সময় আসে সেটা ট্রেনে তারা আগরতলা সে পৌঁছছে তো ওই দিল্লির থেকেই নাকি কিছু টাউটের নাম বাংলাদেশের হ্যাঁ কইয়া দিছিল ফোন নাম্বার দেওয়া দিসলো ওই নাম্বারে যোগাযোগ করার যে আগরতলা গিয়া পুষলে টাউটের সঙ্গে কথা বললে পরে তুমি বাংলাদেশে তারাই তোমাকে নিয়ে যাবে তো তার সঙ্গে কত টাকা ছিল পাঁচ সাত হাজার টাকা মনে আছে তো এবার সেইখানে আওয়ার পরে বাংলাদেশে টাউটের সঙ্গে ফোনে কথা হয়েছে কইছে যে তুমি সাবরুমাই হোক তো অ্যাকর্ডিংলি সে আবার ট্রেন ধরে সেটা তো সাব্রমণের পরে টাউটের লোকের যখন কথা হয়েছে তখন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা কয় যার কারণে সে আবার রিটার্ন করতে আসলো আগরতলার দিকে তো এরপরে কে কে বা কাহারা মানে ফোনে মানে টাউটের থেকেই একজনে কইসেছে মনোবাজারে আয়ো তো মনোবাজারে যাওয়ার পথে তাকে নাকি জলা জলাপাতে তো এই হলো ঘটনা কিন্তু ঘটনাটা আমরা এটা তো তার বক্তব্য এখন তার মোবাইল সিজ করা হয়েছে তার জিনিসপত্র কিছু ইউ আছে তার সঙ্গে আধার কার্ড আছে ইন্ডিয়ান আধার কার্ড তো এটার ব্যাপারে তার বক্তব্য হইল দিল্লিতে অনেক এজেন্সি আছে অনেক লোক আছে তারা পরিচিত এমন বাংলাদেশ থেকে যারা আয়ে তাদেরকে আধার কার্ড করিয়া দেওয়া হয় ওই টাকার বিনিময়ে দেড় দুই হাজার টাকা দিলে আধার কার্ড করিয়া দেওয়া হয় তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি এগুলিও আমরা প্রপারলি ভেরিফাই করতেছি। এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেবো নিয়ে আসে রিমান্ডার আরও ইন্টারিগ্রেশনের দরকার আছে যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়ে গেছে পাকিস্তানে ছিল তার জন্ম পাকিস্তানে আবার বাংলাদেশে আছে তবে ঘটনার কতটুকু সত্য কতটুকু মিথ্যা তার বক্তব্যটা আমরা ভেরিফাই করব ভেরিফাই করে যথাযথ ব্যবস্থা আইনগত ব্যবস্থা যা যা নেওয়ার আমরা থ্যাংক ইউ